অর্থ পাচারকারীদের ধরতে রাজনৈতিক সদিচ্ছার গুরুত্ব, ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া অর্থ কিছুটা ফেরাতে আশাবাদী অর্থ উপদেষ্টা। ওষুধের ওপর শতভাগ মার্কিন শুল্কে বিচলিত নন ব্যবসায়ীরা, নন-পেটেন্ট ওষুধের রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা। সিন্ডিকেট সহ এগারোটি কারণে দেশের বাজারে বেড়েই চলেছে ইলিশের দর, আকার ভেদে দাম নির্ধারণের সুপারিশ ট্যারিফ কমিশনের। অর্থ পাচারকারীদের ধরতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা। পিআরআই আয়োজিত সেমিনারে একথা জানান বক্তারা। তুলে ধরা হয় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও সামষ্টিক অর্থনীতিতে সুশৃঙ্খলা সুসংহত করতে কেন্দ্রীয় ব্যাংকের ক্ষমতা বাড়ানোর গুরুত্বও।
আর্থিক খাতের সংস্কার নিয়ে নানা মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। সামষ্টিক পরিস্থিতির উন্নয়নে নজর বাড়ানোর কথা উঠে আসছে অর্থনীতিবিদ ও বিশ্লেষকদের কাছ থেকে, যেখানে অন্তর্বর্তী সরকারের সমালোচনা আর প্রশংসা দুটোই চলছে সমানতালে। এমনই পরিস্থিতিতে অর্থনীতির গতি প্রকৃতি তুলে ধরতে গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই এর আলোচনায় উঠে আসে রিজার্ভ, রেমিট্যান্স, মূল্যস্ফীতি সহ গুরুত্বপূর্ণ সূচকগুলোর বর্তমান অবস্থা, যেখানে ব্যবসায়ীদের বিনিয়োগ অনীহা, নানা অনিশ্চয়তার কথা তুলে ধরেন বক্তারা। সমালোচনা করেন ব্যাংক, বিমা খাতের উপর চাপিয়ে দেয়া নীতিরও।
Eight point two percent is still a high inflation, which is why এখনো সাধারণ মানুষ is facing uh, a lot of hardship.
Uneven investment climate require coordinated action, and priorities include one, strengthening revenue mobilization and tax administration.
যেখানে একটা দেশের আইন উপদেষ্টা নিজেই স্বীকার করে যে আমরা মবটাকে নিয়ন্ত্রণে আনতে পারিনি, এটা মিডিয়ার সামনেই বলা হয়েছে, তো সেখানে তো আমাদের কনফিডেন্সটা একটু কমে যায়।
তবে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর প্রশংসা করেন অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রমের। এনবিআর সংস্কার, পাচার হওয়া অর্থ উদ্ধারে তৎপরতা সহ নানা কর্মকাণ্ডে সতর্কতার সাথে এগোনোর পরামর্শ দেন তিনি।
ক্যাপিটাল করে না। কাজে যদি আমরা এটা একটা আলাদা সাসপেন্স অ্যাকাউন্টে রেখে আগে ওই একশো কোটি টাকা,
বলেন, পাচার হওয়া অর্থ ফেরাতে প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা।
খুব রিসেন্টলি পেমেন্ট সিস্টেম অ্যাক্ট আমরা করেছি, যেটি আমাদের ডিজিটাইজ।
এ সময় প্রশ্ন ওঠে বিএফআইইউর নৈতিকতা নিয়েও।
বিএফআইইউর ক্ষেত্রে আপনি দেখেন, এই প্রত্যেকটা জায়গায় দুর্বলতাগুলো যদি ভেতরে এবং বাইরে জাতি হিসেবে কিন্তু আমাদের দেখতে হবে। এখানে দক্ষতা, নৈতিকতার জায়গায় একটা বড় ধরনের সংকট কিন্তু দৃশ্যমান।
বারো পনেরোটা worst group, worst East India কোম্পানিকে আইডেন্টিফাই করা হয়েছে অলরেডি, তাদেরকে পার্সু করে, তাদেরকে শাস্তি দেন। তাদের এই যে সম্পদ জব্দ করাই এনাফ নয়, সরকারের পক্ষ থেকে মানি লন্ডারিংকে ধরার ব্যাপারে উৎসাহিত করতে হবে। ক্ষমতা আছে কিন্তু বাংলাদেশ ব্যাংকে আছে, কাস্টমসে আছে, সিভিল এভিয়েশনে আছে।
আলোচনায় ব্যাংক আমানত নিয়ে গ্রাহকদের দুশ্চিন্তার কথা উঠে আসে বক্তাদের কণ্ঠে।
I strongly plead with, uh, with
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
এদিকে ফেব্রুয়ারির মধ্যে পাচার হওয়া অর্থ কিছুটা হলেও ফিরিয়ে আনা সম্ভব বলে আশাবাদী অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, অন্তর্বর্তী সরকার যে পদ্ধতি চালু করেছে তা নতুন সরকারকে ধারাবাহিকতা রক্ষা করে চলতে হবে। অর্থ উপদেষ্টা বলেন, দেশের চালের পর্যাপ্ত মজুদ রয়েছে, তবে সংকট কাটাতে মিয়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম থেকে আতপ চাল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিনের সভায় এক হাজার একশো বাইশ কোটি টাকায় এক লাখ বিশ হাজার টন ডিএপি সার ও চারশো ত্রিশ কোটি টাকায় ষাট হাজার টন টিএসপি সার কেনার অনুমোদন দেওয়া হয়।
অনেক লিগ্যাল ফার্মের সাথে আলোচনা করা হচ্ছে, তারপর অনেক এজেন্সির সাথে আলোচনা, অনেক দূর কিন্তু এগোচ্ছে। হয়তো ফেব্রুয়ারির মধ্যে কিছু হয়তো আসতে পারে, কিন্তু বাকিটুকু we are, আমরা কিন্তু ওই ক্ষেত্রটা প্রস্তুত করি। কারণ এই ফর্মালিটিস কিন্তু কোনো সরকারই কিন্তু অ্যাভয়েড করতে পারবে না। মনে করেন বললাম যে টাকা দিয়ে দাও সেন্ট্রাল ব্যাংকে, সুইস ব্যাংকে বলে দিলাম টাকা দিয়ে দাও, দেবে না তো। ওটা আপনার লিগাল ওয়েতে যেতে হবে, সেটা তো অলরেডি কিন্তু আমরা ইন এ প্লেস।
পহেলা অক্টোবর থেকে যুক্তরাষ্ট্রে পেটেন্টেড ওষুধ রপ্তানিতে শতভাগ শুল্ক কার্যকর হতে যাচ্ছে জানিয়ে মোটেও শঙ্কিত নন বাংলাদেশি উদ্যোক্তারা, কারণ রপ্তানি করা ওষুধের প্রায় পুরোটাই জেনেরিক। বিশ্ববাজারে শক্তিশালী অবস্থান নিশ্চিতে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে বিনিয়োগের ঝুঁকি নেওয়ার পরামর্শও তাদের। রাকিব হোসেনের রিপোর্ট।
প্রায় সাত দশক ধরে বিভিন্ন ধরনের ওষুধ উৎপাদন ও সরবরাহ করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানি করছে বিশ্ববাজারেও। এর মধ্যে কেবল যুক্তরাষ্ট্রে স্কয়ারের রপ্তানি প্রায় পঞ্চাশ লাখ ডলার, যেখানে সবশেষ অর্থবছরে প্রবৃদ্ধির হার পনেরো শতাংশের বেশি। সংশ্লিষ্টদের মতে, শূন্য শুল্ক সুবিধার কারণে দেশটিতে রপ্তানি বেড়েছে প্রতিনিয়ত। কিন্তু প্রশ্ন হলো, পেটেন্টেড ওষুধে ট্রাম্পের শতভাগ শুল্ক আরোপের সিদ্ধান্ত এই গতি থামিয়ে দেবে কি?
আমরা যেহেতু মলিকুল ডিসকভারি নিয়ে কাজ করি না, তা আমাদের জন্য এটা চ্যালেঞ্জ না। চ্যালেঞ্জ হলো কার? সেইটা আয়ারল্যান্ড। ভিন্ন একটা ওয়েতে কাছাকাছি আমি আপনাকে সলিউশন দিয়ে ফেলতে পারছি, যেটা একটা কনজিউমারের জন্য ইজ দিবে, কনজিউমারের জন্য কমফোর্ট দিবে। দেন you can, মানে আপনি একটা এক্সক্লুসিভিটি ক্লেম করতে পারেন। তো ওই ধরনের সাবমিশনগুলো করতে হবে, ইন্ডিয়া থেকে করা কঠিন, এটা বাংলাদেশ থেকে করা ইজি।
সবশেষ অর্থবছরে যুক্তরাষ্ট্রে প্রায় দুই কোটি ডলারের ওষুধ রপ্তানি করে বাংলাদেশ, যা এই খাতের মোট রপ্তানির দশ শতাংশ। এমন পরিস্থিতিতে পেটেন্টেড ওষুধে শুল্কারোপ নিয়ে শঙ্কিত নন বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির সভাপতি, কারণ রপ্তানি করা ওষুধের প্রায় পুরোটাই জেনেরিক বা নন পেটেন্ট।
আমাদের ওই সক্ষমতাটা তৈরি হয়েছে যে আমরা আমেরিকায় নিজেরা ডোসিয়ার তৈরি করে, নিজেরা প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে, নিজেরা টেকনোলজি নিয়ে আমরা অ্যাপ্রুভাল পেতে পারি এবং আমেরিকায় ওষুধ বিক্রি করার সক্ষমতা আমাদের এসেছে।
যুক্তরাষ্ট্রের বাজারে নতুন শুল্ক কাঠামোয় ওষুধের দাম ও চাহিদায় পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এতে জেনেরিক ওষুধের রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা দেখছেন তারা।
বাংলাদেশের ব্যবসায়ীরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করে এবং সেখানে ফ্যাক্টরি তৈরি করে, তার মানে হলো যে এটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি হিসেবে ইমার্জ করলো। এই সিগন্যালটা যদি পায় সারা পৃথিবী, তাহলে তখন কিন্তু অন্যান্য দেশে বাংলাদেশের ফ্যাক্টরি তৈরি করা যাবে। তো এই বিষয়টা আমি মনে করি যে খুব সিরিয়াসলি বাংলাদেশে নেওয়া উচিত এবং সেটা শুরু হতে পারে এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি দিয়ে।
স্ট্যান্ডার্ডস লাগবে এবং সেখানে রেপুটেশনের একটা স্ট্রং ব্যাপার আছে, নাহলে কিন্তু যে কোনো জায়গার মেডিসিন ওই সব মার্কেটে চলবে না। আবার উল্টোভাবে এটা সত্যি যে পৃথিবীতে যদি আমরা পশ্চিমা বিশ্বের বাজারে ওষুধ রপ্তানিতে ভালো করতে পারি, এইটা একটা বড় রকমের সম্ভাবনা আমাদের সামনে খুলে দিতে পারে।
সম্প্রতি ওষুধ রপ্তানিতে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সংস্থার অনুমোদন পেয়েছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। এ নিয়ে বাংলাদেশি ওষুধ রপ্তানিকারক প্রতিষ্ঠানের সংখ্যা দাঁড়ালো আট। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
উৎসবের এই সময়ে বাজারে খাদ্যপণ্যের দামে লেগেছে আগুন। মাছ থেকে শুরু করে সবজি প্রায় সব কিছুর দাম চলে গেছে সাধারণের নাগালের বাইরে। তবে এখনও কম দামে মিলছে ডিম ও মুরগি।
চলছে উৎসবের মৌসুম, তবে তা উদযাপনে বড় বাধা নিত্যপণ্যের দাম। উৎসবের অজুহাতে সাধারণের নাগালের বাইরে চলে গেছে মাছ, সবজি সহ প্রায় সব খাদ্যপণ্যের দাম। মৌসুমের শুরু থেকেই চড়া দামে বিক্রি হয়েছে বাঙালির শখের খাবার ইলিশ। চার অক্টোবর থেকে ইলিশ ধরায় বসতে যাচ্ছে বাইশ দিনের নিষেধাজ্ঞা, যার প্রভাবে নতুন করে আরও একশো টাকা কেজি প্রতি বেড়েছে রূপালী এই মাছের দাম। অন্যান্য মাছের দামও সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পঞ্চাশ টাকা বেড়েছে।
ইলিশ মাছ আছে কেজি আগা ছিল বাইশ তেইশশো টাকা, আর যাও এক কেজি যাও একশো বাইশ গেছে। আবার ছোটো গুলো হয়েছে ছশো গ্রাম কেজি তেরোশো, আটশো গ্রাম কেজি আঠারোশো, এক কেজি বাইশশো তেইশশো।
গত সপ্তাহে এই সপ্তাহে কেজিতে একশো বেশি। মাছ বন্ধ হয়ে যাবে, শুক্রবার পর্যন্ত পাওয়া যাবে। এরপরে বাইশ দিন না তেইশ দিন বন্ধ।
রূপচাঁদা বারোশো। এইটা আমরা দেশের মাছ, এ সিন্ডিকেট। কেন সিন্ডিকেট আমরা বুঝি না।
সবজি বাজারে লেগেছে দামের আগুন। নতুন বাজারে আসা গোল বেগুন দুইশো চল্লিশ, লম্বা বেগুন একশো চল্লিশ, কাঁচামরিচ দুইশো চল্লিশ টাকা, শিম দুইশো বিশ টাকা, লাউ উচ্ছে একশো এবং পটল আশি টাকায় বিক্রি হচ্ছে। বাড়তি দামের কারণ হিসেবে বিক্রেতাদের সেই পুরনো অভিযোগ, সরবরাহ সংকট।
যখনই আসি তখনই দেখি এটা মানে আগের দামের তুলনায় বরং বেশি, কোনো অংশেই কম না।
বাজার মূল্য এটা আসলে আমাদের মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরেই মোটামুটি।
বেগুন দাম বেশি একটু, আর অন্যান্য সবজি আছে দশ টাকা প্রতি কেজিতে বাড়ছে।
ইন্ডিয়ান সবজি আজ কয়েকদিন একটু কম আসতেছে, কাঁচামরিচ, টমেটো, মানে প্রত্যেকটা সবজির দাম বাংলাদেশের দামটা বেশি হয়ে যাচ্ছে।
বাড়তি দামের ভিড়ে কিছুটা স্থিতিশীল মুরগি আর ডিমের বাজার, যেখানে স্বস্তি খুঁজছেন ক্রেতারা।
Nusrat Moumi, channel twenty four, Dhaka.
যৌক্তিক দামের চেয়ে অন্তত তিন গুণ বেশি দামে কিনতে হচ্ছে জাতীয় মাছ ইলিশ। লাগাম টানতে তাই আকারভেদে ইলিশের দাম নির্ধারণ করে দেওয়ার সুপারিশ ট্যারিফ কমিশনের। মইনুল হাসানের রিপোর্ট।
মাছে ভাতে বাঙালির মাছ কিংবা ভাত দুটো খেতে এখন গুনতে হয় বাড়তি অর্থ। আর জাতীয় মাছ ইলিশ তো এখন বিলাসী পণ্য। তিন কেজি গরুর মাংসের দাম যোগ করে মিলছে এক কেজি ইলিশ। ট্যারিফ কমিশনের প্রতিবেদন বলছে, ভোক্তার পাতে ইলিশ উঠতে যৌক্তিক দামের চেয়েও অন্তত তিন গুণ বেশি অর্থ গুনতে হচ্ছে ক্রেতাদের। এমন বাস্তবতায় আকার অনুযায়ী ইলিশের দাম নির্ধারণের সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। চাহিদা ও সরবরাহের ভারসাম্যহীনতা, মজুত সিন্ডিকেট, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, দাদন ব্যবসা সহ ইলিশের দাম বৃদ্ধির এগারোটি কারণ চিহ্নিত করেছে ট্যারিফ কমিশন। বলা হয়, আহরণ থেকে সরবরাহ পর্যন্ত ছয়টি ধাপে প্রত্যেকটিতে ষাট শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায় দর। বিশেষ করে মুনাফার বড় অংশই চলে যায় দাদন ব্যবসায়ীদের হাতে।
ডাকটা শুরুই হয় আপনার পনেরোশো টাকা থেকে। এই ডাকটা শুরু করার অথরিটি কে তাকে দিয়েছে? আহরণের খরচ আর এই বিপণন যেটা বললেন, এই বিপণনের খরচ, এটুকু আমরা যদি কন্ট্রোল অবশ্যই সরকারের করা উচিত বলে আমি বিশ্বাস করি। এবং এখানে এই যে ফড়িয়া, দাদন, অমুক সমুক পরিবহনের চাঁদাবাজি, এটা যতক্ষণে রোধ না করা যাবে ততক্ষণে বাঙালির পাতে আর ইলিশ আসবে না।
ট্যারিফ কমিশন বলছে, আগস্ট মাসে আকারভেদে প্রতি কেজি ইলিশের দর ছিল সাতশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। গত পাঁচ বছরে পণ্যটির দাম বেড়েছে সাতান্ন শতাংশ। এমন বাস্তবতায় পণ্যটির দামে লাগাম টানতে আহরণ ও সরবরাহ ব্যবস্থায় স্বচ্ছতা আনতে একগুচ্ছ সুপারিশ দিয়েছে ট্যারিফ কমিশন।
আহরণ করতে গেলেই আপনার তখন এই দাদনের মাধ্যমে টাকা নিয়ে আপনার উচ্চ সুদে নিতে হয় এবং পুরো ইলিশটা ওই দাদন ব্যবসায়ীর কাছে দিতে হয়। এই টাকাটা যদি ব্যাংকের মাধ্যমে আমরা তাদেরকে স্বল্প সুদে দিতে পারতাম, স্বল্প ইন্টারেস্টে, তাহলে কিন্তু তারা এই ইলিশ মাছটা আহরণ করতো এবং আহরণ করে তারা কিন্তু আমাদের পাইকারি বা হোলসেল মার্কেট সরাসরি বিক্রি করতে পারতো।
স্থানীয় বাজার মূল্যের চেয়ে কম দামে ইলিশ রপ্তানির বিষয়টি উঠে আসে ট্যারিফ কমিশনের প্রতিবেদনে। বলা হয়, প্রতি কেজি এক হাজার পাঁচশো চৌত্রিশ টাকা দরে এখন পর্যন্ত ভারতে রপ্তানি হয়েছে সাতানব্বই টন ইলিশ। Moinul Hasan, channel twenty four, Dhaka.
দু হাজার পঁচিশ সালের শুরু থেকে প্রায় এক টানা বেড়েছে স্বর্ণের দাম, ছাড়িয়ে গেছে প্রতি আউন্সে তিন হাজার আটশো ডলারের ঘর। আর এই দাম বৃদ্ধির পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের অর্থনীতির টালমাটাল অবস্থা ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাগলাটে নীতি।
বৈশ্বিক স্বর্ণের বাজারে দামের গতি যেন কমার নয়। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত নয় মাসে তেতাল্লিশ শতাংশ বেড়েছে মূল্যবান এই ধাতুর দাম, যা এবার ছাড়িয়েছে আউন্স প্রতি তিন হাজার আটশো ডলারের ঘর। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য বলছে, স্বর্ণের সাম্প্রতিক মূল্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে পশ্চিমা বিনিয়োগকারী ও সুবিধাভোগী মৌসুমি ব্যবসায়ীরা, যার কারণ যুক্তরাষ্ট্রের অর্থনীতির মন্থর গতি। এ কারণে সুদের হার কমাতে বাধ্য হয়েছে ফেডারেল রিজার্ভ। নীতি সুদহার কমলে নগদ বিনিয়োগকৃত অর্থের উপর কম সুদ পাওয়া যায়, ফলে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ কেনা শুরু হয়। ব্যাংক অব আমেরিকার তথ্য বলছে, বিগত চার সপ্তাহে স্বর্ণে সাড়ে সতেরো বিলিয়ন ডলারেরও বেশি অর্থ বিনিয়োগ করা হয়েছে। মাত্র শূন্য দশমিক চার শতাংশ বিনিয়োগকারী করেছে এই বিনিয়োগ। দাম বৃদ্ধির আরেকটি কারণ ফেডারেল রিজার্ভের স্বাধীনতায় ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপ, যা ডলার এবং বন্ডের বাজারকে করছে অস্থিতিশীল। তাছাড়া ট্রাম্পের শুল্ক, বিভিন্ন দেশের সাথে বাণিজ্য যুদ্ধ এবং সরকারি খরচের প্রভাবে চলতি বছর ডলারের মান এখন পর্যন্ত নয় শতাংশ কমেছে। বিপরীতে বিভিন্ন দেশ জুড়ে কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের রিজার্ভ বাড়িয়েছে। রয়েছে বিশ্বজুড়ে ভূরাজনৈতিক অস্থিরতার প্রভাবও। ডয়চে ব্যাংকের হিসেব বলছে, আগামী বছর আউন্স প্রতি স্বর্ণের দাম পৌঁছাতে পারে চার হাজার ডলারে। Nusrat Moumi, Channel twenty four.
দর্শক, Mercantile Bank P L C Business twenty ফোরের এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।